Edu Physics by P K G চ্যানেলের পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার জন্য আজকে অঙ্কের একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করছি, যেটা মাধ্যমিকের জন্য লাস্ট মিনিট সাজেশান হিসাবে গ্রহণ করা হচ্ছে। প্রচণ্ড ইম্পর্টেন্ট কয়েকটা অঙ্ক দেওয়া হয়েছে, এইগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো, পরিমিতি অধ্যায়ে দুটি অঙ্ক কিন্তু কমন পেয়ে যাবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে মাধ্যমিকের প্রশ্নে পরিমিতি পোর্শনটা থাকবে, এই অঙ্কগুলো করলে তোমরা কিন্তু পরিমিতিটা কমন পেয়ে যাবে। তাই আশা করছি তোমরা প্রত্যেকেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গায় কোনো স্কিপ করবে না এবং কোশ্চেন দেয়া আছে এবং তার সঙ্গে উত্তর সম্পূর্ণভাবে দেয়া আছে। ঘরে একাধিকবার প্র্যাকটিস করবে এবং পরীক্ষায় তোমরা প্রত্যেকে আমার এই সাজেশান থেকে উপকৃত হবে। চলে আসছি আজকের প্রথম যে অঙ্কটা, সেটা হলো দুই দশমিক এক মিটার দীর্ঘ, এক দশমিক পাঁচ মিটার প্রস্থ একটি আয়তকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ ছশো তিরিশ লিটার জল ঢাললে জলের উচ্চতা কতটা বৃদ্ধি পাবে সেটা বার করতে বলছে। অঙ্কটা এরকমভাবে পরীক্ষায় সলভ করবে। মনে করি জলের উচ্চতা এক্স ডেসিমি বৃদ্ধি পেল, চৌবাচ্চার দৈর্ঘ্য এখানে বলা আছে two point one metre, metre থেকে এটা আমরা ডেসিমিটারে চেঞ্জ করেছি। প্রস্থ বলা আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, এখানে যে মিটার ছিল তাকে ডেসিমিটারে চেঞ্জ করা হয়েছে। তাহলে আয়তকার চৌবাচ্চাটিতে জলের আয়তন কী হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা হবে। তাহলে একুশ ইন্টু পনেরো ইন্টু এক্স এখানে হবে, একুশ ইন্টু পনেরো ইন্টু এক্স, এটাকে আমরা কি লিখব? ঘন ডেসিমিটার লিখব। এই ঘন ডেসিমিটার মানেই এত লিটার বলবো। তাহলে আমরা লিখব প্রশ্ন অনুসারে একুশ ইন্টু পনেরো ইন্টু এক্স, এটা সমান ছশো তিরিশ বলবো। এখান থেকে আমরা এক্সের মান পেয়ে যাব। এক্সের মান কত? তাহলে জলতল কত উঠবে? দুই ডেসিমিটার বা জিরো পয়েন্ট টু মিটার বৃদ্ধি পাবে। একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ। যদি উচ্চতা ছয় গুণ করা হতো তবে চোঙটির আয়তন পাঁচশো উনচল্লিশ ঘন ডেসিমিটার বেশি হতো। চোঙটির উচ্চতা কত? আমি ধরে নিচ্ছি যে লম্ববৃত্তাকার চোঙটির ব্যাসার্ধ আর ডেসিমিটার, উচ্চতা দ্বিগুণ বলা আছে, তাহলে টু আর হবে। তাহলে চোঙটির আয়তন কি হবে? পাই আর স্কোয়ার এই সূত্রে ফেলা হলো, তাহলে টু পাই আর কিউব ঘন ডেসিমিটার হবে। উচ্চতা কত করা হয়েছে? ছগুণ করা হয়েছে, তাহলে আয়তন কত হবে? পাই আর স্কোয়ার ইন্টু ছয় আর হবে। তাহলে আমরা লিখব সিক্স পাই আর কিউব লিখব। তাহলে এটা দ্বিতীয়টা মাইনাস প্রথমটা করে ওটাই বলা আছে পাঁচশো উনচল্লিশ। এখান থেকে আমরা আর কিউবের মান পেয়ে গেলাম, আর কিউব থেকে আমরা আর এর মান পেয়ে গেলাম সাত বাই দুই। অর্থাৎ আমরা কোশ্চেনে যে বলা আছে চোঙটির উচ্চতা কত, উচ্চতা দুই ইন্টু সাত বাই দুই, তাহলে সাত ডেসিমিটার। আমি মাধ্যমিক পরীক্ষার জন্য পরিমিতি অধ্যায়ের কয়েকটা অঙ্ক চুজ করেছি, কয়েকটা অঙ্ক বেছে নিয়েছি যেটা মাধ্যমিক পরীক্ষায় অবশ্যম্ভাবী পরীক্ষা আসবে। আজকে আমরা পরিমিতি অধ্যায়ের মাত্র কয়েকটা অঙ্ক বেছে নিয়েছি, যেগুলো প্র্যাকটিস করলে তোমরা মাধ্যমিক দু হাজার চব্বিশে অবশ্যই কমন পেয়ে যাবে। আশা করছি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খাতায় একাধিকবার তোমরা প্র্যাকটিস করবে এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। তারপরে আসছি লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতি একটি তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে চার বর্গমিটার জায়গা লাগে, কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন। ঠিক এই এগারো জনের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা কত হবে? তাহলে মনে করি শঙ্কু আকৃতির তাঁবুটির যে ব্যাসার্ধ কত বলা আছে আর মিটার, উচ্চতা এইচ মিটার বলা আছে। তাহলে আমরা বলতে পারি পাই আর স্কোয়ার ইন্টু এগারো ইন্টু চার। তাহলে এগারো ইন্টু চার কেন? কারণ এখানে বলা আছে এগারো জন লোক থাকবে, প্রত্যেকের জন্য আমার যে জায়গাটা লাগবে সেটা চার, সেই জন্য এগারো ইন্টু চার। আর আয়তন কত? এক বাই তিন পাই আর স্কোয়ার সমান প্রত্যেকের জন্য আমার লাগছে কত? এখানে লাগছে প্রত্যেকের জন্য কুড়ি, তাহলে এগারোটার জন্য কুড়ি ইন্টু এগারো। তাহলে এটা এক নম্বর, এটা দু নম্বর সমীকরণ করা হলো। এবার এক ভাজিতক দুই করলে দেখা যাচ্ছে এই সমীকরণটা আসছে। তাহলে এখানে দেখা যাচ্ছে pi r square pi r square cancel হয়ে গেল, তাহলে এই তিনটা ওপরে উঠে গেল, তিন বাই এইচ সমান এখানে এগারো কেটে গেল, এটা কাটলে পাঁচ হবে, তাহলে এক বাই পাঁচ কোনাকুনি গুণ করলে তাহলে এইচের মান কত আমরা পেয়ে যাব, পনেরো পেয়ে যাব। তাহলে তাঁবু তাঁবুর উচ্চতা পনেরো মিটার পেয়ে গেলাম।
আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি লোহার গোলককে গলিয়ে এক সেমি ব্যাসার্ধের কয়টি নিরেট গোলক তৈরি করা যাবে? তাহলে আট সেমি ব্যাসার্ধের লোহার গোলকের আয়তন চারের তিন পাই আর কিউব করা হয়েছে, আর এক সেমি ব্যাসার্ধের নিরেট যে গুলির যে আয়তন পেয়েছি চার বাই তিন পাই একের কিউব করা হয়েছে। করে এখানে দেখা যাচ্ছে যে চারের তিন পাই আটের কিউব বাই চারের তিন পাই একের কিউব, এটা করে যে উত্তরটা পাওয়া যেটা গুলির সংখ্যা, তাহলে এখানে হলো পাঁচশো বারোটি উত্তর চলে এলো। কিন্তু যে কোশ্চেনটা এখানে এক যে সেমি ব্যাসার্ধের পরিবর্তে ব্যাস থাকে তাহলে উত্তরটা অনেক চেঞ্জ হয়ে যাবে। এই যে কোশ্চেনটায় বলা আছে এক সেমি দৈর্ঘ্যের ব্যাসের, তাহলে তখন অঙ্কটা এরকমভাবে করতে হবে। তাহলে প্রথম আয়তন কত হবে? চারের তিন পাই আর কিউব মানে আটের কিউব হবে, আর এখানে ব্যাস বলা আছে মানে ব্যাসার্ধ করতে গেলে এক বাই দুই হবে। তাহলে এক বাই দুই সেমি ব্যাসার্ধের প্রতিটি গোলাকার গুলির যে আয়তন কত হবে? চারের তিন পাই ইন্টু এক বাই হোল কিউব। তাহলে গুলির সংখ্যা কী হবে? চারের তিন পাই আটের কিউব বাই আমরা কী লিখবো? চারের তিন পাই এক বাই টু হোল কিউব। এটা গুণ করলে দেখা যাচ্ছে কত আসবে? চার শূন্য নয় ছয়, অর্থাৎ চার হাজার ছিয়ানব্বইটি গুলি তৈরি করা যাবে। তাহলে দেখা যাচ্ছে যদি এক সেন্টিমিটার ব্যাসার্ধ থাকে তখন তার উত্তর হবে পাঁচশো বারো, আর যদি এক সেন্টিমিটার ব্যাস থাকে তখন আমরা উত্তরটা কত পাবো? চার হাজার ছিয়ানব্বইটি গুলি এই উত্তরটা পাবো। লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গ বর্গমিটার ত্রিপল প্রয়োজন। তাঁবুটির তির্যক উচ্চতা সাত মিটার বলা আছে। তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল বার করতে বলছে। তাহলে এল এর মান আমার বলা আছে সাত, ভূমিতলের ব্যাসার্ধ আট ধরে নিয়েছি। তাহলে আমরা জানি বক্রতলের ক্ষেত্রফল আমরা জানি পাই আর এল। তাহলে প্রশ্নানুসারে পাই আর এল এর সমান সাতাত্তর, এখানে আর এর মান পেয়ে গেলাম, আর এর মান কত? সাত বাই দুই আমরা পেয়ে গেলাম। তাহলে তাঁবুর যে ভূমিতলের ক্ষেত্রফল pi r square, pi r square এখানে পায়ের মান বসিয়ে দেওয়া হলো। তাহলে সাতাত্তর বাই দুই, সাতাত্তর বাই দুই মানে আটত্রিশ দশমিক পাঁচ বর্গমিটার। এক সেমি এবং ছয় সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি নিরেট গোলককে গলিয়ে এক সেমি পুরু এবং ফাঁপা গোলকে পরিণত করা হলো। নতুন গোলকটির বক্রতলের ক্ষেত্রফল কত হবে? আমি ধরে নিচ্ছি নতুন গোলকের বহিতলে বহি ব্যাসার্ধ সেটা আট সেমি, অন্ত ব্যাসার্ধ কত আর মাইনাস ওয়ান সেমি, যেহেতু এটা পুরু কত বলা আছে এক সেমি পুরু বলা আছে সেই জন্য আর মাইনাস ওয়ান সেমি হবে। প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি এই জিনিস লিখতে পারি চারের তিন পাই আর কিউব মাইনাস চারের তিন পাই আর মাইনাস ওয়ানটা হোল কিউব সমান চারের তিন পাই একের কিউব প্লাস চারের তিন পাই ছয়ের কিউব লিখতে পারি এটা। এখান থেকে আমরা চারের তিন পাই কমন যদি নিই তাহলে এই পোর্শনটা থাকবে। এখানে আমরা এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র ফেলেছি, এ মাইনাস হোল কিউব সূত্র ফেলে তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube এই সূত্রে ফেলা হয়েছে। দেখা যাচ্ছে এখানে R cube minus R cube cancel হয়ে গেল, plus one minus one cancel হয়ে গেল। এখান থেকে দেখা যাচ্ছে তিন কমন নেওয়া হলো, তিন কমন নিলে দেখা যাচ্ছে R square minus R minus seventy two সমান শূন্য, তাহলে R square minus R minus seventy two শূন্য। আমরা জানি আর নয় বাহাত্তর ফ্যাক্টর করা হয়েছে, তাহলে আর এর মান আমরা পাচ্ছি একটা নয় একটা মাইনাস আট পাচ্ছি, কিন্তু ব্যাসার্ধ কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে গোলকের ব্যাসার্ধ আমরা বলতে পারি নয়, তাহলে গোলকের বহির্ব্যাসার্ধ কত নয় সেন্টিমিটার বলতে পারি। তাহলে এবার বক্রতলের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, আর এর আর এর আর এর মানটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে বসিয়ে দিয়ে আমরা উত্তর পেয়ে গেছি এক শূন্য এক আট দশমিক দুই আট বর্গ সেন্টিমিটার, তো বর্গ সেন্টিমিটার বা one zero one eight point two eight বর্গ সেন্টিমিটার। এই ছটা অঙ্ক তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you all my dear students.